আমার ব্রেকআপ লাগবে নিয়ে নাও আর কখনো আমাকে ডিস্টার্ব করবে না আচ্ছা আর কখনোই আমাকে মেসেজ দিবে না আমাকে ব্লক করে রাখবা ও আচ্ছা কোনো দিবা না আমাকে আমার নাম্বারটাকে ব্লক লিস্টে ফেলে দেবে বাসার সামনে এসে ঘুর ঘুর করবে না আচ্ছা এবার আমি বলি এতটুকু তে ব্রেকআপ হয় না আমি পার্মানেন্ট ব্রেকআপ করছি হ্যাঁ তাই করো এখন থেকে চব্বিশ ঘন্টা আর তোমার কথা ভাববো না জানিয়েছি আর তোমার মেসেজের জন্য অপেক্ষা করব না তুমি রিপ্লাইটিতে ফেরি করেও আর কষ্ট পাবো না আজকে এই অন্য ছেলেদের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নেব তারপর সকালে আর তোমাকে গুড মর্নিং বলব না তোমার ওই হাসি মুখটা দেখার জন্য ব্যাকুলও হব না না হলে শত ব্যস্ততার মাঝেও আর সময় করে তোমার সাথে কথা বলবো না হৃদয়ের কুকুরকে তুমি ভালোবাসতাম এখন আর সেটা অবাসব না এবার খুশি তো হুম খুশি পারবে তো এসব করতে যা যা বলছো সব পালন করতে পারবে তো হ্যাঁ খুব পারবো কোনো টেনশন নিও না গানের গুড়া একটা এমন জোরে দেব কাঁদতে কাঁদতে সে জড়িয়ে ধরবে ও কেন তোমার সাহস কি করে আমার সাথে পার্মানেন্ট ব্রেকআপ করার তুমিই তো বললে আমি বললেই শুনতে হবে নাকি শুনতে তো ও বুঝতে পারছি আমি তো এখন পুরাতন হয়ে গেছি এখন নতুন নতুন ছেলেদের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবো তাই না তুমি একটু ভালোবাসো আমাকে কি হলো লাগবে না ব্রেকআপ শয়তান পাগল একটা আসছিল ব্রেকআপ করতে